আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আইফোনের মতো কিন্তু গুগলে কিন্তু একটি ফিচার, সেম ফিচার নিয়ে আসছে। সেই ফিচারটি হলো আপনারা মোবাইলকে শুধু বলবেন যে আইফোনে বলতে হে সিরি কল মি, যাকে কল দিবেন তার নাম বলতে, এখন শুধু গুগলকে বলবেন হে গুগল এবং তারপরে যার নাম বলবেন তাকে সে গুগল কল দিয়ে দিবে। আপনার অ্যাকাউন্টে সেই নাম্বারটি যদি সেভ করা থাকে। এই সিস্টেমটি কিন্তু গুগলের ফিচারটি নিয়ে আসছে। এটি কীভাবে আপনারা আপনাদের ফোনে ব্যবহার করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। আপনাদের যে সেটিংস অপশন আছে সেই সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন যে গুগল নামে একটা অপশন আছে, সেই গুগলে ক্লিক করে দেবেন। সেই গুগলে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা অল সার্ভিসে ক্লিক করে দেবেন। অল সার্ভিসে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে দিকে আসবেন। এখানে দেখতে পারবেন যে সার্চ অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড ভয়েস নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে গুগল অ্যাসিস্ট্যান্ট নামে একটা অপশন আছে, সেই গুগল অ্যাসিস্ট্যান্টে ক্লিক করে দেবেন। গুগল অ্যাসিস্ট্যান্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু এই যে দেখেন ভয়েস ম্যাচ নামে একটা অপশন পাবেন, সেই ভয়েস ম্যাচে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দুটি অপশন দেখতে পারবেন। এখান থেকে প্রথম অপশনটি আপনারা এনেবল করে দেবেন। প্রথম অপশনটি এনেবল করে দেওয়ার জন্য এই অপশনটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন, এখানে আপনারা মোরে ক্লিক করে দেবেন। তারপর আবার I এগ্রিতে ক্লিক করে দেবেন।
দেওয়ার পর এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে এখানে মোরে আবার এগ্রিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে যা লেখা আছে দেখেন, hey Google help me write a thank you for note.
এখানে এই অপশনটি
আপনারা পরপর তিনবার লিখে দেবেন, যেমন hey Google what is weather tomorrow. এখানে এই অপশনটি আমি বলে দিলাম, এভাবে আপনারা তিনবার বলে দেবেন। Okay Google explain how a rain rainbow found. R okay Google set a time for five minutes.
এখানে এগুলো বলে দেওয়ার পরে এখন কিন্তু আপনারা জাস্ট ফোনে
আপনার কাজ শেষ। এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখানে আপনারা জাস্ট দেখবেন, দেখেন এই কাজ শেষ।
শুধু আপনারা আপনাদের ফোনে শুধু বলবেন, কিন্তু কাউকে কল দেওয়ার আগে অবশ্যই হে গুগল বলতে হবে। হে গুগল বলার পর কলিং জানিয়ে রাখে। এটি কিন্তু এইভাবে কিন্তু আপনারা এই ফিচারটি ব্যবহার করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে থাকবেন।